খালি থানা রয়েছেন, বিডিও প্রশাসনিক লোক রয়েছেন এবং পঞ্চায়েত সমিতি রয়েছেন। যারা ধীবর শ্রেণীর মানুষ আছেন, আপনারা এই বর্ষার মধ্যে সরকারি অনুসারে যেভাবে আমাদের আপনারা প্রত্যেকবারের ন্যায় প্রত্যেক ঝড়ে আপনারা আমাদের হেল্প করেন, আপনারা এবারেও হেল্প করবেন এবং আমাদের সাথ দেবেন। আপনারা কেউ ধীবর শ্রেণীর মানুষ যারা আছেন, আপনারা কেউ মাছ ধরতে যাবেন না। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি প্রশাসনিক তরফ থেকে, আপনারা সাবধানে থাকবেন এবং মাছ ধরতে যাবেন না। এই অনুরোধ আপনাদের কাছে রইল।
আজকের যে আবহাওয়া দপ্তর থেকে আজ থেকে প্রবল বর্ষণ শুরু হবে এবং নদীর উপকূলে যারা থাকে তাদের, যারা ধীবর শ্রেণীর মানুষ, যারা মৎস্যজীবী আছে, যারা নৌকায় করে নদীতে মাছ ধরতে যায় এবং নদীর পাড়ে অনেক নিচু বাড়ি যাদের আছে তাদের উদ্দেশ্যে আজকে প্রচারটা করলাম। এবং আমফান থেকে শুরু করে প্রত্যেক ঝড়ে, ফণি থেকে শুরু করে যশ থেকে শুরু করে প্রত্যেকটা ঝড়ে যেভাবে এই নদীর পাড়ে আমাদের তিন ফটক থেকে আপ টু বুরুল পর্যন্ত যারা ধীবর শ্রেণীর মানুষ আছে এবং ধীবর শ্রেণীর যারা লোক আছে, যারা প্রত্যেকবারে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে সেইভাবে আমাদের সঙ্গে প্রত্যেকবারের ন্যায় এবারেও সহযোগিতা করবে বলে আশা করা যায়। এবং তার জন্যই আজ বিডিও আছেন, আইসি সাহেব আছেন, নদাখালী থানা প্রশাসন, বিডিও প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি থেকে আমি আছি। আমরা সবাই মিলে পুলিশ প্রশাসন এবং বিডিও প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা আজকে এই প্রচারটা করলাম।